আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Kashful Graphics School এর নতুন পর্ব থেকে। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে একটি প্রফেশনাল মানি রিসিপ্ট ডিজাইন করা যায়। ব্যবসা, দোকান, ফার্মেসি, স্কুল, মাদ্রাসা, ক্লাব কিংবা যে কোনো প্রতিষ্ঠানের জন্য মানি রিসিপ্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু অর্থ গ্রহণের প্রমাণ নয়, বরং প্রতিষ্ঠানের বিশ্বাসযোগ্যতা ও প্রফেশনাল পরিচয় তুলে ধরে। অনেকেই সাধারণ মানি রিসিপ্ট ব্যবহার করে থাকেন, যেখানে শুধু লেখা থাকে, কিন্তু সুন্দর ও সঠিকভাবে ডিজাইন করা মানি রিসিপ্ট হলে সেটা প্রতিষ্ঠানের প্রতি মানুষের আস্থা অনেক গুণ বেড়ে যায়। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কিভাবে একটি মানি রিসিপ্টের সঠিক স্ট্রাকচার তৈরি করবেন, কোথায় লোগো, নাম, ঠিকানা এবং যোগাযোগ নম্বর বসাতে হয়, কোন কোন জায়গায় সিরিয়াল নম্বর, তারিখ, টাকা গ্রহণের পরিমাণ ও স্বাক্ষরের স্থান রাখতে হবে, আর কিভাবে এটিকে আরও আকর্ষণীয় প্রফেশনাল করে তুলবেন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের tutorial money receipt design. Money রিসিপ্টের size নেওয়ার জন্য আমরা টুলবার থেকে রেক্টেঙ্গেল টুল নিয়ে আর্টবোর্ডের এখানে ক্লিক করে 4.6 এবং 3.5 দিয়ে ওকে করে দেব। এরপর আমরা এখান থেকে একটি গাইড নিয়ে আমরা মধ্যখানে বসায় দেবেন। আমরা অফসেট পাথ দেওয়ার জন্য অবজেক্ট পাথ, অফসেট পাথ -0.2 দিয়ে আমরা ওকে করে দেব, কন্ট্রোল 5 দেব এবং রাইট বাটন ক্লিক করে লক করে দেব। আমরা উপরের অংশে আগেই ডিজাইন করব। আমরা ডিরেকশন টুল ব্যবহার করে আমরা অল্টার চেপে আপের অ্যারো কি চেপে একটি লাইন আর্ট করে কপি করলাম। এখন এটাকে আমরা একটু ডিজাইন করব। ইফেক্ট থেকে ডিস্টর্ট অ্যান্ড ট্রান্সফর্ম জিগজ্যাগ, এখানে আমরা প্রিভিউ দিয়ে রেখি থেকে আমরা একটু বাড়িয়ে দিলাম, এখান থেকে একটু কমায় দিলাম, বেশি কম হয়ে গেল, নিচে একটু বাড়িয়ে দেই, উপর থেকে একটু কমিয়ে দেই, হ্যাঁ ঠিক আছে। এখন আমরা এটাকে ওকে করে দেই, এটাকে নিচে নিয়ে আসি, আর একটু নিচে নিয়ে আসি, হ্যাঁ এখন ঠিক আছে।
আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড রেফারেন্স করে দেব। এরপরে এইটাকে আমরা কন্ট্রোল সিএফ দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল 3 দিয়ে হাইড করে নিলাম। এরপর দুইটাকে একসাথে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল ব্যবহার করে আমরা অল্টার চেপে মাইনাস করে নিব। এরপর আমাদের একটি ডিজাইন শেপ তৈরি হয়ে গেল। আমরা এটাকে এখন কালার দিব সবুজ কালার, এখান থেকে 20 এবং নিচে থেকে 20 দিয়ে দেবো। আমরা স্টকের কালার নান করে দেব। আমরা যেই শেপটাকে হাইড করছিলাম সেটাকে আমরা কন্ট্রোল অল্টার 3 দিয়ে রিভিউ করব। এরপর আমরা এই শেপটাকে কন্ট্রোল সিএফ দিয়ে কপি করলাম এবং একটাকে আমরা একটু নিচে দিয়ে আসলাম। এরপর এখানে আমরা অরেঞ্জ কালার দিয়ে দেব। অরেঞ্জ কালারটাকে নিচে দেব কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে। হ্যাঁ, ঠিক আছে। আমাদের টাইপ করা খুবই সহজ, এই কারণে আমরা আগে থেকে এই মানি রিসিপ্টের টাইপ করে রেখেছি বা লিখে রেখেছি যাতে ভিডিওটা বড় না হয়। শুধু এই ভিডিওতে কিভাবে ডিজাইন করতে হয় সেটি দেখাবো। আমরা দুইটা শেপ একসাথে সিলেক্ট করে কন্ট্রোল জে দিয়ে গ্রুপ করে একটু বড় করে নেই, নিচের দিকে টেনে একটু বড় করে নিলাম। হ্যাঁ, ঠিক আছে। এরপরে আমরা নিচে লিখব টাকা আদায়ের রসিদ। আমরা রেক্টেঙ্গেল টুল ব্যবহার করে এখানে একটি শেপ ক্রিয়েট করব, মিডিলে দিয়ে দিই। আমরা শিফট চেপে এই কর্নারটা আর এই কর্নারটা কার্ভ করব। হ্যাঁ, ঠিক আছে। আমরা শেপটাকে লাল কালার করব। এরপরে লেখাটাকে আমরা সাদা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আমরা বাকি লেখাগুলো এখান থেকে নিয়ে আসব।
উপরের এই অংশে রসিদ নং লিখবেন, ডান পাশে এই পাশে তারিখ, ছাত্রছাত্রীর নাম, রোল নং, শ্রেণীকক্ষ, ভর্তি ফি, মাসিক বেতন, অন্যান্য ফি, মোট টাকা, কথায়, আদায়কারীর স্বাক্ষর, ছাত্রছাত্রীর স্বাক্ষর, পরিচালকের স্বাক্ষর। আমরা আগে থেকে এগুলো লিখে রেখেছি যাতে ভিডিওটা বড় হয়। আমাদের ইচ্ছে শুধু আপনাদেরকে কিভাবে ডিজাইন শেখানো যায়। এরপর আমরা নিচে হলো ঠিকানা দেব। ঠিকানাটাও আমরা আগে থেকে লিখে রেখেছি। ঠিকানাটা আমরা মধ্যখানে দিয়ে দেব। এরপর আমরা এই শেপ দুইটা তো প্রুফ করা আছে, আমরা অল্টার চেপে শিফট চেপে নিচে ডেকে নিয়ে আসবো এবং ঘোরায় দেব। কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট চেপে নিচে দিয়ে দিলাম ডিজাইনটা। আমরা ছোট করে দিব। হ্যাঁ ঠিক আছে, একটু নিচে দিয়ে দেই। এখন আমরা অতিরিক্ত অংশ দুইটাকে একসাথে সিলেক্ট করে শেপ বিল্ডার টুল ব্যবহার করে কিবোর্ড থেকে অল্টার চেপে আমরা অতিরিক্ত অংশ কেটে দেব। এরপর আমরা ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে এর নিচে বসায় দেব। এই ধরনের ব্যাকগ্রাউন্ড কীভাবে তৈরি করতে হয় পরবর্তী কোনো ভিডিওতে আমরা দেখাবো। আলহামদুলিল্লাহ, সুন্দর একটি মানি রিসিপ্ট ডিজাইন তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ভবিষ্যতে এরকম আরও নতুন ডিজাইন টিউটোরিয়াল পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের উৎসাহ আমার জন্য অনেক বড় শক্তি। ইনশাআল্লাহ সামনে আরও নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।